মৌলানা, মৌলবী, তারা আচার্য,
তাদের কাজ হবে মানুষকে সুপথে নেওয়া। কিন্তু আমি যদি আল্লাহ সম্পর্কে না জানি,
তাহলে আমি কি করে আল্লাহকে জানাবো? আমি সকল্পিত মত জগতে প্রকাশ করে ধর্মে ধর্মে গন্ডগোল বাঁধিয়ে দেব। ভাষা আলাদা হতে পারে,
কিন্তু ধর্ম আলাদা হতে পারে না। ধর্ম এক, তাকে জানবার বিভিন্ন পথ মত হতে পারে, কিন্তু জানার বস্তু এক।
তাই রামকৃষ্ণ ঠাকুর কি বললেন?
যত মত তত পথ রামকৃষ্ণ কয়,
যারা বোঝে না তারা
গন্ডগোল বাধায়।
এক মহিলা,
সে অনেক রকমের ভাষা জানে। এক হিন্দু গিয়ে তার সন্নিধানে বলছে, মা আমি পিপাসার্ত হয়ে এলাম, আমার কথা লও, তাড়াতাড়ি করে আমাকে এক গ্লাস জল দাও। ও মা, তাড়াতাড়ি আমাকে এক গ্লাস জল দাও।
তার বাংলা ভাষা। মহিলা কি করলো? ঘর হতে গ্লাস হাতে নিয়ে এলো জল। আপনারা জানেন তো জল খাবার ফল।
পিপাসা হয়েছিল, জল যখন পেল, তাড়াতাড়ি পিপাসা তার নিবারিত হলো।
ঠিক এই সময় বিহারি মুসলমান এসে পিপাসা নিয়ে তখন
দাঁড়ায় দাঁড়ো দেশে।
এক বিহারি মুসলমান, সে গিয়ে কি বলছে,
মাইজি জলদি করকে এক গ্লাস পানি দিজিয়ে। ও কিন্তু বলেনি মা তাড়াতাড়ি এক গ্লাস জল দেয়,
ওর তো ভাষা আলাদা। মাইজি জলদি করকে এক গ্লাস পানি দিজিয়ে। মহিলা সব ভাষা জানে, ঘরের মধ্যে গেল, গ্লাসে ভরে জল এনে অমনি তার হাতে দিল।
সেই মুসলমানের লেগেছিল জলের পিপাসা, কিন্তু জল চাওয়ার মধ্যে দিয়ে ভিন্ন ছিল ভাষা।
একই জল ও কিন্তু পানি যখন কয়, একই জল খেয়ে তার পিপাসা দূরে যায়। এমন টাইমে এক ইংরেজ ছুটে আসে, তার তো ইংরেজি ভাষা,
দাঁড়ায় দাঁড়ো দেশে। এক ইংরেজ, তারও জল পিপাসা, কিন্তু তার
ভাষা আলাদা। সে কি বলল?
Please mother give me a glass of water, hurry up. আগের ভাষা আর নাই, ওই দুটো বাদ পড়ে গেছে। Please mother give me a glass of water, hurry up. ওই মহিলা ইংলিশ জানে, ঘরের মাঝে যায়,
জল এনে যখন সেই
ইংরেজে দেয়,
জল খেয়ে সত্যি আনন্দ সে পেল। তিনজন তিন দিকে চলিয়া যে গেল।
তিনজনের মুখে ছিল
ভিন্ন ভিন্ন ভাষা, কিন্তু বুকের মাঝে লেগেছিল একই জল পিপাসা।
বাবা কায়দা আছে। তাহলে তিনজনের পিপাসায় এক,
ভাষা আলাদা।
ভাষা নিয়ে গন্ডগোল করে মানুষ ক্যান্সারে বেঁধি যে ছড়ায়।
হতে পারে ধর্মের আলাদা সম্প্রদায়, কিন্তু এককে জানবার জন্য সবাই ছুটে চলে, গন্ডগোলে থাকে না আর তাহাকে জানিলে।
কারেই বা বুঝাইব এমন মধুর কথা, বলতে গেলে তখন হয়ে যায় অযথা।
মৌলবাদীরা তারা
গন্ডগোল ছড়ায়, মূলত আত্মদর্শী সাধনাতে হয়।
কৌসার ফকির ছিল, কৌসার ফকির নামে একজন ফকির ছিল
24 পরগনা জেলার বাগদা থানার নলডুগারি গ্রামের
একদম পাশে,
পারমাদন ফরেস্টে যেতেই
একদম পাশেই
আমি কৌসার ফকিরের সঙ্গ করেছি। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম কম করে 40 বৎসর আগে। তখন 10 কিলোমিটার যেতে 20 পয়সা ভাড়া লাগত।
সেই 10 কিলোমিটার হেঁটে যেতে হচ্ছে, আমার 20টি পয়সাও তখন পকেটে ছিল না। আমি ভীষণ ক্ষুধার্ত ছিলাম।
আর ওই কৌসার ফকির দোতারা বাজিয়ে পথের পাশে এক বাড়িতে গান গাচ্ছে, আমার মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে।
হঠাৎ গান বন্ধ করে তার এক ভক্তের কাছে কয়,
ওই ছেলেটাকে ডেকে আমার কাছে নিয়ে আয়। আমাকে ডেকে
নিয়ে বলল, তোর ক্ষুধা পেয়েছে, আয়। চিড়ে মুড়ি দই নিয়ে কলা দিয়ে নিজে মেখে মেখে আমাকে খাইয়ে দিল। আমি পথ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, কি করে বুঝলো আমি ক্ষুধার্ত? বলছে, তোরা একে খেতে দে, এ একদিন অনেক বড় হবে রে, এর দ্বারা জগতের কল্যাণ হবে, একে খেতে দে। সেই কৌসার ফকির, আমি তাকে মুসলমান বলবো না হিন্দু বলবো? হিন্দু মুসলমান থাকে না, যদি মানুষ হয়ে যায় রে, তার কাছে জাত থাকে না।
জাত থাকে কতক্ষণ, মানুষ না হয় যতক্ষণ। পরে পরে আরো বলবো, সময় তো আর নাই, আজকের মতোই আমরা শেষ করিতে চাই।
এইবারে তাকে নিয়ে মনে আছে।